বলিউডে বাংলাদেশের কোনো অভিনেতাকে কেন্দ্রীয় চরিত্রে দেখার ঘটনা খুব বেশি নেই। দীর্ঘদিন ধরে সেই জায়গাটি ছিল প্রায় অপ্রবেশযোগ্যই। অনেক আলোচনা, প্রত্যাশা আর অপেক্ষার পর অবশেষে সেই নীরব ভাঙন ঘটল। বাংলাদেশের জনপ্রিয় তারকা আরিফিন শুভ প্রথমবারের মতো বলিউড প্রজেক্টের কেন্দ্রীয় চরিত্রে হাজির হচ্ছেন। সনি লিভের ওয়েব সিরিজ জাজ সিটিতে লিড রোলে দেখা যাবে ঢাকার এই চিত্রনায়ককে।
Plain clothes defenders of the nation are important.
Sony Liv jazz সিটির টিজার প্রকাশ করে দিয়েছে সিরিজটির আনুষ্ঠানিক ঘোষণা। আরিফিন শুভকে দেখা গেছে জিমি বয় চরিত্রে গল্পের প্রাণকেন্দ্রে।
আপনি জানতেও পারবেন না।
अब पाकिस्तान से सौतेला ट्रीटमेंट मिल रहा है तो भारत माता की याद आई।
হাজির হয়েছেন তিনি একাধিক ভিন্ন লুকে।
पर नोआखाली का टाइम तो सब सिर्फ मुसलमान थे, अचानक सारे बंगाली हो गए।
কোথাও শুভ ধূসর রঙের স্লিম কাট স্যুটে মার্জিত ভঙ্গিতে, কোথাও আবার নাচছেন সাদা ঝকঝকে স্যুট পরে। প্রতিটি লুকই রেট্রো ধাঁচের চুল ও পোশাকে ফুটে উঠেছে 1970 দশকের আবহ।
अंग्रेजी धुन के बीच
জানা গেছে, প্রথম বলিউড প্রজেক্ট জ্যাজ সিটিতে আরিফিন শুভ অভিনয় করেছেন চারটি ভাষায়, বাংলা, হিন্দি, উর্দু এবং ইংরেজি। জ্যাজ সিটি নির্মিত হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও 70 দশকের পটভূমিতে। তখনকার সামাজিক রাজনৈতিক বাস্তবতা, মানুষের টানাপড়েন এবং পরিবর্তনের গল্পই উঠে এসেছে সিরিজটিতে। পরিচালনা ছাড়াও গল্প ও চিত্রনাট্য করেছেন সৌমিক সেন, যিনি এর আগে আলোচিত জুবিলি সিরিজের সহস্রষ্টা হিসাবে বলিউডে পেয়েছেন খ্যাতি।
पाकिस्तान इतना आतंक फैलाता है, क्या होता अगर सरहद के दोनों ओर पाकिस्तान होता।
আরিফিন শুভর বিপরীতে আছেন সৌরসেনী মিত্র। রয়েছেন বলিউড ও টালিউডের আরও কয়েকজন পরিচিত মুখ।
1971 हमारे टुकड़े करने के ख्वाब देख रहे पाकिस्तान का एक टुकड़ा ही उससे अलग हो गया।
2026 সালের 6 ফেব্রুয়ারি জ্যাজ সিটি মুক্তি পাবে হিন্দি, বাংলা ও ইংরেজি ভাষায়।
पर हमें ऐसा कुछ नहीं करना है जो इंडिया की मदद का सबूत बन जाए।
पर आपको नहीं पता होगा कि तब ये सब हुआ कैसे था।
Ahmed Tauquir, showbiz tonight.
हमारी कहानी के।
देखिए जैज सिटी।